Welcome back to my channel Biswajit Y T. তো আজকে এই সকালে আমি ব্লগ শুরু করছি, তো তোমরা আমার সাথে থাকো। আমি কোথায় যাচ্ছি এবং কার বাড়িতে যাচ্ছি তোমরা সম্পূর্ণ ভিডিওর মধ্যে দেখতে পারবে। চলো মা দেখি তো কি করছে রান্নাঘরে।
বড়া বড়া মুসুরির ডালের বড়া, পাতলা পাতলা টক ডাল করবো মুসুরির ডাল দিয়ে, আর মুসুরির ডালের বড়া, আর নিম পাতা বেগুন ভাজা।
ও
এই যে নিম পাতা বেগুন ভাজা, নিম পাতা দিয়ে।
বলছিলাম মা, আমি দাদার দাদার মেয়ের বাড়িতে যাচ্ছি।
ও আচ্ছা, অন্নপ্রাশন না?
হ্যাঁ, অন্নপ্রাশন আছে, তো আমাকে ইনভাইট করেছে, তো আমাকে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
গোটা টিম যাচ্ছে, ঠিক আছে। চলো এবার আমি যাচ্ছি, তোমরা আমার সঙ্গে থাকো। এদিকে বাবা আবার ঠাকুর পুজো দিচ্ছে মন্দিরে, বাবা ঠাকুর পুজো দিচ্ছে।
তো আমি চলে এসেছি আমাদের ডিভিসি অফিস দিকে। তো এখান থেকে সব বন্ধু মিলে আমরা যাব অর্পণদার বাড়ি। তো চলো আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা চলে এলাম অর্পণদার বাড়িতে। অর্পণদার মেয়ের ভুজনো আছে, তো চলো আমরা আস্তে আস্তে আমরা অর্পণদার বাড়িতে ঢুকছি। সব বন্ধুরা মিলে আমরা অর্পণদার বাড়িতে এসেছি। প্রচুর প্রচুর এনজয় হয়েছে আজকে, সারাদিন ধরে প্রচুর এনজয় হয়েছে। এটা অর্পণদার বাড়ি, তো অর্পণদার বাড়িতে তার অর্পণদার মেয়ের ভুজনো, আমরা সব চলে এসেছি।
হ্যাঁ যাচ্ছি।
এ জল খাচ্ছ বেশি করে?
তো হ্যালো বন্ধুরা, তো আমরা অর্পণদার বাড়িতে চলে এসেছি।
না মিষ্টি খাবো না আমি, না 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 মিষ্টি খাবো না, মিষ্টি খাবো না।
তো আসার পর প্রচণ্ড বৃষ্টি বাইরে, তো সেটা ভিডিও করতে পারিনি কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। আর আমরা অর্পণদার বাড়িতে খাওয়া দাওয়া করে বৃষ্টি থামার পর্যন্ত ছিলাম, তারপর আমরা বাড়ির নিজের নিজের বাড়িতে চলে গেলাম।